ট্রেনটি যাবে সুরাট থেকে বর্ধমান। এই ট্রেনটা কিন্তু কবে চালু হচ্ছে, কি কি প্রাইস থাকছে, কি কি ফ্যাসিলিটিস থাকছে, সমস্ত কিন্তু আজকের এই ভিডিওতে দেওয়ার কিন্তু আমি চেষ্টা করবো।
একটা আমাদের সুরাট থেকে ব্যান্ডেল হওয়া দরকার অবশ্যই বর্ধমান।
অনেক ভিড় হয়, ট্রেনের টিকিট পাওয়া যায় না তৎকাল মাত্রায়।
করা হচ্ছে যে সুরাট থেকে ভায়া বর্ধমান হতে একটা রেলওয়ে স্টেশনে চার বছর শুয়েছিলাম।
এই যে হোয়াটসঅ্যাপ, কয়েক মাস আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, যে ভিডিওটা ছিল একটা প্রতিবাদ ভিডিও, যেখানে আমি বলেছিলাম যে সুরাট থেকে যেসব বাঙালি প্রবাসী থাকে, যে বাঙালি প্রবাসী দাদারা ভাইরা, যেসব কয়েক লক্ষ বাঙালি কিন্তু সুরাটে থাকে, তাদের কিন্তু যাওয়ার যে সুরাট থেকে হাওড়া, সেখানে কিন্তু যাওয়ার একটা মারাত্মক একটা সমস্যার সম্মুখীন করতে হয় বাঙালি প্রবাসীদের। তো সেক্ষেত্রে বছরে কিন্তু কিছু কিছু ফেস্টিভ্যাল আছে বড়, যেমন পুজো বা ঈদ, সেই সময় কিন্তু টিকিটটা কিন্তু ভারী মাত্রায় কিন্তু প্রাইস থাকে এবং টিকিট পায় না, অনেকে যেতে পারে অনেকে যেতে পারে না। কিন্তু সেই সময় আমি প্রতিবাদটা এটা করেছিলাম যে যদি কোনো ট্রেন বা কোনো এক্সট্রা ট্রেন যদি আরও একটা দেওয়া যেত, তো সেক্ষেত্রে কিন্তু অনেক বাঙালি প্রবাসী বাঙালি দাদা ভাইয়ের কিন্তু অনেক সুবিধা হতো টিকিট প্রাইসের দিক দিয়ে এবং যে ভিড় ভাট্টা যেটা হচ্ছে এখানের দিক দিয়ে। তো সেক্ষেত্রে কিন্তু আমি যেটা চেয়েছিলাম তার থেকে কিন্তু ভালো ভালো একটা কিন্তু সুযোগ সুবিধা কিন্তু আমরা পেতে চলেছি, সেটা হচ্ছে সুরাট থেকে বর্ধমান ট্রেন। মানে এই এখন একটা এই একটা ট্রেন খুব তাড়াতাড়ি আজকে মানে মানে চালু করা হচ্ছে, যে ট্রেনটি যাবে সুরাট থেকে বর্ধমান। এই ট্রেনটা কিন্তু কবে চালু হচ্ছে, কি কি প্রাইস থাকছে, কি কি ফ্যাসিলিটিস থাকছে, সমস্ত কিন্তু আজকের এই ভিডিওতে দেওয়ার কিন্তু আমি চেষ্টা করবো। কিন্তু সব থেকে বড় কথা হচ্ছে যে আলী ভাই আমাদের সঙ্গে রয়েছে, এই বাঙালি অ্যাসোসিয়েশনের যে প্রেসিডেন্ট সে হচ্ছে আলী ভাই। আলী ভাই মানে এই যে এই যে মানে প্রজেক্টটা কমপ্লিট হচ্ছে, এই প্রজেক্টটা কমপ্লিটের সব থেকে বড় অবদান কিন্তু আলী ভাই রয়েছে। বাট আজকে সবকিছু আলী ভাইয়ের কাছ থেকে শুনবো এবং কোথা থেকে ছাড়ছে বা কিভাবে ছাড়ছে, কি কি আপডেট থাকছে, কি কি ফ্যাসিলিটিস থাকছে, সমস্ত কিছু এই ভিডিওর মধ্যে কিন্তু আমি দেওয়ার চেষ্টা করবো। বাট সুরাট থেকে যদি আপনার ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, পাশে বেল আইকন প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না, কারণ এই সমস্ত রকম আপডেট কিন্তু আমি এই চ্যানেলের মধ্যে আপলোড করতে থাকবো। আলী ভাই, কথা হচ্ছে আপনাকে স্বাগতম আমাদের চ্যানেলে। বাট কবে কবে এলো যে এতদিন যতক্ষণ আমি মানে ঘুরে ঘুরে দেখলাম যে আপনি এত বছর ধরে এটার পিছনে লেগে আছেন, এই প্রজেক্টের পিছনে, মানে কবে থেকে মাথায় এলো আপনার যে এরকম একটা বাঙালির জন্য মানে শায়দ এটা করা দরকার?
আমি আগে তো আমি এইখানে বাঙালিদের জন্য আমি আগে সেবা করার জন্য একটা ট্রাস্ট খুলেছিলাম।
হুম
সেই ট্রাস্টটার নাম হচ্ছে metro medical service trust, Kolkata, Surat Gujarat থেকে রেজিস্ট্রেশন। আমি বহুত তকলিফ কষ্ট তুলেছি। আমি রেলওয়ে স্টেশনে থাকতাম, চার বছর ট্রেনের ডাব্বায় শুয়ে থাকতাম। স্টেশনের আশেপাশে সারে হোটেলে আমি কাজ করতাম। আমার তখন কত পরিচয় ছিল না বাঙালি সমাজে।
একদম
আমার সেবা করার খুবই শখ, আমার মা বাপেরও শখ এরকম সেবা করতো।
একদম
সেইগুলো দেখে আমি চেষ্টা করেছি যে আমাদের বাঙালি সমাজে থেকে আমিও সেবা করব। আগে স্টেশনে যে জিন্দিগি কাটায় হচ্ছে হচ্ছে মদ মদের নেশা খোর হতে হয়, গেঁজা খোর হয়, বিড়ি খোর হয়, পকেট পকেট মার হয় স্টেশনে থেকে।
মানে একদিক দিয়ে মানে একদিক দিয়ে বলতে চাইছেন যে আপনি যেভাবে ছোট থেকে যেভাবে জীবনযাপনটা করেছেন, যেভাবে কষ্টটা আপনি করেছেন, ঠিক আছে, তো সেক্ষেত্রে আমার মনে হয় যে এখন যে বাঙালি মানে প্রজন্মটা রয়েছে সেই ওই সমস্যাটা যেন এখন যেন না হোক, তাতে করে আপনি বাঙালির জন্য লড়ছেন।
এই জন্য আমি বাঙালি সেবা করতে করতে আমি একটা চিন্তা করলাম, আমরা লাখো লোক আমরা এখানে বাঙালি সমাজ আছে, কেউ এমব্রয়ডারিওয়ালা আছে, ঘড়িওয়ালা আছে, সোনাওয়ালা আছে, হোটেলে বহুত সারে বাঙালি কাজ করে। গুজরাটের আশপাশের হর জেলার মধ্যে বহুত সারে বাঙালি কলকারখানায় কাজ করে। লেকিন সময়ে ট্রেন থাকতেও আমরা টিকিট পাই না, বহুত অসুবিধা হয়।
একদম একদম
তাৎকালের টিকিটের বহুত চার্জ, যেটা নশো টাকা দাম সেটা আঠেরোশো টাকা, দু হাজার টাকা, পঁচিশশো টাকা কিনতে হয়। যেটা এসির চার্জ হচ্ছে উনিশশো টাকা, তেইশশো টাকা, সেটা কিনতে হচ্ছে চার হাজার, পাঁচ হাজার, পঁয়ত্রিশশো টাকা।
একদম।
সময় সময় হিসাবে এজেন্টরা বেশি দাম করে। তো আমি চিন্তা করছি যে একটা সুরাট থেকে ট্রেন চালু হোক, কেন সুরাট থেকে কোনো ট্রেন নেই, যা কিছু আছে আমদাবাদ, হাপা, রাজকোট থেকে গাড়ি আসে। তো আমাদের বাঙালির যদি একটা যদি সুরাট থেকে গাড়ি ওঠে, তাহলে বাপি, বলসাট, নওসারি, বিলিমোড়া, বারডোলি, আর সুরাট শহর, আঙ্কলেশ্বর, ভরুচ, এইখানে যে কত বাঙালি আছে এদের নিয়ে ভত সময়ের টিকিট পেয়ে যাবে।
ট্রেনে অনেক ভিড় হয়, ট্রেনের টিকিট পাওয়া যায় না, তৎকাল মারতে হয়, তৎকালের লেগে অনেক লাইন করতে হয়। বলো দেশে যেতে পারি না আমরা, তৎকাল মারতে হয়, তৎকালের টিকিটে বেশি পড়ে যায় অ্যামাউন্ট। আর ট্রেনে গেলেও অনেক ভিড় ভাট্টা হয়, দু মাস আগে থেকে টিকিট কাটার পরেও ট্রেন অনেক ভিড় থাকে। আর ট্রেনটা ছাড়লে চালু হলে আমাদের খুব সুবিধা হয়।
আমাদের আলী মামা যে আছে প্রচুর চেষ্টা করছে ট্রেনের জন্য। একটা আমাদের সুরাট থেকে ব্যান্ডেল হওয়া দরকার অবশ্যই, বর্ধমান ভায়া। বছর বিশ বছর ধরে আমরা চেষ্টা করছি, হ্যাঁ এবার হওয়ার মুখোমুখি হয়ে এসছে, আমরা খুব খুশি ওর জন্যে। ট্রেনটা অবশ্যই চালু হওয়া দরকার।
সুরাট থেকে ট্রেনটা যেটা ছাড়ছে এটা খুবই ভালো হবে, কারণ সুরাটে অনেক বাঙালিরা থাকে। তো একদম আহমেদাবাদ থেকে আছে, বোম্বে থেকে হাওড়া আছে। তো সুরাট থেকে একটা প্রতিদিন, হ্যাঁ হ্যাঁ এবার সুরাট এবার সুরাট থেকে ছাড়লে সুরাটের অনেক বাঙালি লোক আছে, তো অনেক।
প্রতিদিন একটা করে ট্রেন চাই, তো সেই ট্রেনে কিন্তু একদম টিকিট ফিকিট পাওয়া যায় না। তো এটা কেমন কি সুবিধা হবে মানে আমাদের মতো প্রবাসীদের?
ওপিডিতে যেমন মানুষ দেশে যায় দেওয়ালির সময় টিকিটের অনেক সমস্যা হয়, তো সেই জন্য ট্রেনটা খুবই দরকার।
অনেক ক্ষেত্রে অনেক সময় বড় বড় ফেস্টিভ্যালের সমস্যা হয়।
ফেস্টিভ্যাল হয়, খুবই সমস্যা হয় বাঙালি যাওয়ার জন্য।
কীরকম সমস্যা হয় যেমন?
যেমন সমস্যা বলতে গেলে টিকিট পাওয়াই যায় না, যে পনেরো দিন কুড়ি দিন এক মাস কোনো টিকিটের এই নেই, বিলাক চলছে, এইসবে চলছে যে টিকিট পাওয়া যাচ্ছে না, করতে পারছে।
হুম হুম
বর্ধমান থেকে যারা এদিকে বাড়ি আছে তাদের আরও সুবিধা হবে, হাওড়া থেকে এদিক থেকে ঘুরে আসতে হবে না।
যেটা জানা যাচ্ছে যে এই সুরাট থেকে বর্ধমানগামী যে ট্রেন রয়েছে, এই ট্রেনের পিছনে খুব বড় একটা অবদান আলী ভাইয়ের রয়েছে। তো এই ব্যাপারে আপনার কি বক্তব্য? মানে
এটা আলিভাইয়ের হ্যাঁ খুবই বড় আবেদন। আলিভাই আজকে সাত বছর ধরে খুবই মেহনত করছে। এর আগেও আমরা হ্যাঁ নিউজ চ্যানেলকে ডাকা হয়েছিল, আমরা একসঙ্গে হয়েছিলাম বাঙালি একসাথে সবাই। তো আলী ভাইয়ের সবথেকে বড় যোগদান আলী ভাইয়েরই আছে এতে।
মানে এখন তাহলে এই যে ট্রেনের যে প্রজেক্টের যে কাজটা, এটা কতদূর মানে এগিয়েছে? মানে
এই কাজটা আমি আজকে সাত বছর ধরে সরকার থেকে লড়ছি।
হুম
আমাদের গুজরাটের রেলমন্ত্রী ছিল জর্দল, ওনাকে আবেদনপত্র দিয়েছি। পুরো অল ইন্ডিয়ার রেলমন্ত্রী ছিল পীয়ূষ গোয়েল, ওনাকেও পৌঁছেছি। এখানে বহুত সারে অধিকারী নেতা মন্ত্রী তাকে পৌঁছেছি, কিন্তু কোনো কেউ ধ্যান দেয়নি। তাও আমি লড়তে ছাড়িনি। বাঙালি সমাজ সাথে বাঙালিদের নিয়ে আমি এই ট্রেনটার বিষয়ে অনেক কিছু চেষ্টা করছি যে ট্রেনটা আগে চালু কিভাবে হয়, কিভাবে করা যায়, কোন নেতা মন্ত্রীর কাছে দৌড়তে হবে। আমি রাত দিন ওকে চিন্তা করতাম। লেকিন আমি রেল অধিকারী যে আমাদের ইয়ারও সব আছে, সুরাট রেলওয়ে চেয়ারম্যান যে আছে, তার সাথে আলোচনা করেছি। হ্যাঁ, বহুত সারে নেতা মন্ত্রীর সাথে আলোচনা করেছি, কেউ আমাকে ধ্যান দেয় না, কিন্তু আমি এই মেহনত ছাড়িনি।
হাল ছাড়েননি।
আজকে হাল আমি ছাড়িনি। আর যে বোম্বে জন মানে ওয়েস্টার্ন রেলওয়ে আমাদের গুজরাট, ওখানে অধিকারীকে তাকে আমি কথাবার্তা বলে বলেছে ঠিক আছে আমি নব্বই পার্সেন্ট তোমাদের গাড়ি বাঙালি সমাজে চালু করব, কিন্তু গুজরাটের সুরাট শহরের তোমাদের যে এমপি আছে, যে বড় নেতা আছে, তার একটা লেটার যদি আনতে পারো, নাইনটি নাইন পার্সেন্ট তোমাদের গাড়ি আমি চালু করে দেবো, স্পেশাল গাড়ি দিওয়ালি থেকে।
বাট সব থেকে মানে যেটা জানা যাচ্ছে যে এই মুহূর্তে আমরা নব্বই পার্সেন্ট এগিয়ে গেছি আর দশ পার্সেন্ট কাজ বাকি আছে। তার মানে এইটুকুন আমরা কনফার্ম ধরে নিচ্ছি যে আগামী দিওয়ালির মধ্যে সুরাট থেকে বর্ধমান ট্রেনটি চালু হচ্ছে, তাই তো?
ওর জন্য কিছু বাঙালির সিগনেচার চাই। যত আমরা
একদম একদম ওটা আমরা ওটা আমরা পরে আসছি, ওটা আমরা করাচ্ছি। বাট এখন বলুন যে এই ট্রেনটা কোথা থেকে কোথায় যাচ্ছে বা কোথা থেকে যাবে?
এই ট্রেনটা আমি ডিমান্ড করেছি সুরাট থেকে ভায়া বর্ধমান হয়ে মেমারি, পান্ডুয়া আর ব্যান্ডেল লাস্ট খতম হয়ে যাবে।
হুম, আমার
কেন আমাদের হ্যাঁ কেন আমাদের এখানে বেশিরভাগ না বর্ধমান জেলার লোক আছে, হুগলি জেলার লোক আছে, এইগুলোকে হাওড়া থেকে রিটার্ন আসতে হয় পঞ্চাশ কিলোমিটার পিছনে।
মানে সুরাট থেকে ব্যান্ডেল। একদম একদম একদম
তো যদি এই রুটে যদি ট্রেনটা চালু হয়, হাজারো লোকের আমাদের বাঙালি সমাজের জেলাতে সুবিধা হয়ে যাবে।
প্রচুর সুবিধা হবে, প্রচুর সুবিধা হবে, একদম একদম প্রচুর সুবিধা হবে,
এই জন্য আমার বেশি ডিমান্ড আছে এই রুট হোক, আর যেটা মালদা টাউন আছে সুরাট থেকে যে রুটে যাচ্ছে ওই রুট থেকে বর্ধমান যাবে।
একদম একদম। ধন্যবাদ, এই যে আপনি যে বাঙালির হয়ে যে এই কাজটা করছেন এই জন্য অসংখ্য ধন্যবাদ। বাট এখন যে যে সাইনের যে ব্যাপারটা, যে অলরেডি দু আড়াই হাজার সিগনেচার তো আমরা পেয়ে গেছি, তো এখন এখন আরো কত সিগনেচার লাগবে?
যত বেশি আমরা বাঙালি সমাজ কারিগর, ফ্যাক্টরি কারিগর, দোকানদার, বাঙালি সমাজ যত আমাকে একতা একজোট করে আমাকে সাপোর্ট করবে, খুব তাড়াতাড়ি মানে খুব তাড়াতাড়ি ট্রেনটা চালু হবে।
আমি এখানে একটা কথা বলবো আপনাদেরকে, সুরাট থেকে সুরাট থেকে যেসব বাঙালি দাদা ভাইয়েরা এই ভিডিওটা এই মুহূর্তে দেখছেন, আমার ডিসক্রিপশনে এই ফাইল আমি কিন্তু পিন করে দিচ্ছি, এই ফাইল আপনি পিন করে দিচ্ছি, আপনি যদি ডাউনলোড করতে পারেন তো খুবই ভালো কথা, ডাউনলোড যদি নাও করতে পারেন সেক্ষেত্রে আমাদের অফিসিয়াল নাম্বার কিন্তু স্ক্রিনে আপনি দিয়ে দিয়ে রেখেছি বা ডিসক্রিপশনে আমাদের অফিসিয়াল নাম্বার রয়েছে, সেই নাম্বারে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপে আপনি চলে আসুন, সেখানে আমরা ফাইল পাঠিয়ে দেবো। এই ফাইলে কিন্তু আপনার কন্ট্যাক্ট নাম্বার, আপনার সিগনেচার এবং আপনার নাম লিখে পাঠিয়ে দেন, কারণ আপনার সাপোর্ট এই মুহূর্তে কিন্তু আপনার খুব খুব জরুরি। আরও দু তিন হাজার আমাদের সিগনেচার লাগবে, তো এই দু তিন হাজার সিগনেচার কমপ্লিট হয়ে গেলে কিন্তু খুব দ্রুত আমরা কিন্তু এই ট্রেনটা চালু করতে পারবো, রাইট? খুব ধন্যবাদ আপনার, আপনি এইরকম বাঙালি হয়ে আপনি এত বড় একটা কাজ করছেন, আমাদের বাঙালির সাপোর্ট, দোয়া, আশীর্বাদ সবসময় আপনার সঙ্গে থাকবে।
আজ আপনাদের চ্যানেলকে খুব খুব ধন্যবাদ। আপনাদের চ্যানেলের মাধ্যমে আপনাদের চ্যানেলের মাধ্যম দিয়ে আমাদের বাঙালি সমাজে এত বড় একটা কাজ করে দিচ্ছেন, আমাদের আপনাদের চ্যানেলকে খুব খুব ধন্যবাদ।
Thank you. আর আপনাদেরকে অবশ্যই বলবো যে আপনার কি মতামত অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না, এবং আপনি সুরাটে কোন জায়গায় থাকেন সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও, নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন। জয় হিন্দ, জয় বাংলা। Thank you.